নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো কচু আলুর তরকারি। বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে রেসিপিটা বানিয়ে দেখুন, ব্যাপক স্বাদ লাগবে। সবার প্রথমে নিয়েছি কচু। কচুগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর উপরে খোসাগুলো ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি কচু, আর দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তারপর দিয়ে দিলাম কচু আলু। পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মিনিট দুয়েক লাল করে কচুগুলো ভেজে নেব। আর কচুগুলো আপনারা চাইলে অল্প সেদ্ধ করে নিতে পারেন, তবে এই কচু সেদ্ধ না করে ভেজে নিলে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকবে না রান্না করার পর, আপনারা সহজে রান্না করতে পারবেন। কচু আলু লাল করে ভেজে নিয়েছি। এবার একটা আলাদা জায়গায় আমি ঢেলে রাখলাম। এবার ওই কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষেতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেব। তারপর ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি সামান্য করে দিয়ে দিলাম। তারপর দেব সামান্য পরিমাণ গোটা জিরে। গ্যাসের ফ্লেম লো রেখে কিছুক্ষণ মশলাগুলো নাড়াচাড়া করব। তারপর সুন্দর একটা গন্ধ আসলেই দিয়ে দেব দুটো বড় সাইজের কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কোচানো। ঝালটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে কাঁচা লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কা কিংবা শুকনো লঙ্কা পেস্ট দিতে পারেন। কাঁচা লঙ্কা পেঁয়াজ তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর ভাজা ভাজা হয়ে এলে তারপর দিয়ে দিতে হবে আদা বাটা 2 টেবিল স্পুন আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন রসুন বাটা। আদা রসুনের গন্ধ যতক্ষণ না যাচ্ছে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর এক এক করে গুঁড়ো মশলাগুলো আমি দেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, ধনে গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর কালারটা ভালো আসার জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে মশলাগুলো নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে দেবো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায়, হাফ বাটি জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা কচু আর আলু। কচু আলু দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর আরও মিনিট দুয়েক ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু কচু আলুর স্বাদ ভালো আসবে রান্নাতে। এরপর দিয়ে দেব জল। জলটা আমি দিয়ে দেব 3 বাটি জল দিলাম। আর কচু আলুর গ্রেভি জুস আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে অনুপাতে কিন্তু জলটা দেবেন। জলটা আমি একটু বেশি দিলাম, কচু আলুতে রান্নার পর জলটা অনেক টেনে নেয়, তাই জলটা বেশি দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে মিনিট সাতেক ফুটতে দেবো, তাহলে কচু আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
আর কচুটাও সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখছি যে কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর সবার লাস্টে গোটা গরম মশলা গুঁড়ো করে হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম। তারপর গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নেব। এভাবে কচু আলুর তরকারি বাড়িতে বানান, গরম ভাতে দুপুরবেলা খান, মাছ মাংস ডিমকে হার মানাবে, এত স্বাদ হবে, দুর্দান্ত খেতে। আপনাদের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।